নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। শীতের সবজি পালং শাক দিয়ে আমরা অনেকেই অনেক ধরনের রান্না করি, কিন্তু আজকে আমি যে রান্নাটি করে আপনাদের দেখাবো সেটি একদম নতুন ধরনের রান্না। আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে বলতে পারি এই রান্নাটি অনেকেই জানেন না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, আশা করছি রান্নাটি আপনাদের ভালো লাগবে। তো পালং শাকের এই রান্নাটি করার জন্য পালং শাক নিয়েছি আর দুটো আলু নিয়েছি। তো এই দিয়েই কিন্তু রান্নাটি হয়ে যাবে। তো পালং শাক এখানে দেখতে পাচ্ছেন কুচি করে কেটে নিয়েছি। আলু দুটো এখন লাগবে না, যার জন্য আলু দুটো সরিয়ে রেখেছি। পরে আলু দুটো ব্যবহার করব কিভাবে সেটি আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে এই কুচনো পালং শাক থেকে অর্ধেকটা পালং শাক আমি একটি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এখন এই পালং শাক সাইডে সরিয়ে রাখছি। এবার যে দুটো আলু নিয়েছিলাম সেই দুটো আলু গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। তো এই দিয়ে কিন্তু আজকের এই সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর এটি খেতে এতটাই সুস্বাদু যে আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এর টেস্ট কত ভালো। এই রেসিপিটি কিন্তু অন্য রেসিপির থেকে সম্পূর্ণ আলাদা ধরনের। তো আলু দুটোকে দেখতে পাচ্ছেন গ্রেট করে নিয়েছি। এখন একটি পাত্রে জল নিয়ে এই জলের মধ্যে গ্রেট করা আলু ঢেলে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। আর আলুর মধ্যে যে জল আছে সেই জল দুই হাত দিয়ে ভালো করে চিপে নেব, যাতে আলুর মধ্যে কোনো রকম জল না থাকে। তো এইভাবে চিপে চিপে আলুগুলোকে একটি পাত্রে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন গ্রেট করা আলু জল চিপে একটি পাত্রে নিলাম। এবার আলাদা পাত্রে যে পালং শাক কুচি তুলে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে এই গ্রেট করা আলুগুলো ঢেলে দিলাম। এর মধ্যে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এখানে এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। ঝালটা কীরকম করবেন সেটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। কালারের জন্য হলুদ দিচ্ছি, আর এখানে দুই থেকে তিন টেবিল চামচ বেসন দিচ্ছি। তো বন্ধুরা, বেসনের পরিমাণ কিন্তু খুব বেশি দিলে হবে না, এই অল্প বেসন দিয়েই কিন্তু রান্নাটি করতে হবে। তো বেশি বেসন দিলে ভালো লাগবে না। এই সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তবে লবণটা আমি এখন দেব না, পরে যখন এটি রান্না করব তার আগে লবণটা মিশিয়ে নেব, কারণ যেহেতু পালং শাক এখন লবণ দিলে কিন্তু এর মধ্যে থেকে জল বেরোতে পারে। তো দেখতে পাচ্ছেন মেখে নিয়েছি ভালো করে। এবার এটিকে সাইডে সরিয়ে রাখছি।
তো অর্ধেক যে পালং শাক তুলে রেখেছিলাম সেই অর্ধেক পালং শাক এখন একটি মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি এখানে ছোট মিক্সিং জার ব্যবহার করেছি, যার জন্য দুইবারে পেস্টটা বানিয়েছি। আপনারা বড় মিক্সিং জার ব্যবহার করে পেস্টটা একবারেই বানিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর পালং শাকের পেস্ট বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে বানাতে পারেন। তো পেঁয়াজ রসুন দিয়ে বানালে কিন্তু এই রান্নাটি আরও ভীষণ সুস্বাদু হবে। তো এবার এটি রান্না করব, তার আগে এর মধ্যে আমি লবণ মিশিয়ে নিচ্ছি। এবার লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এখন রান্নাটি শুরু করব। তার জন্য রান্নাঘরের দিকে চলে যাচ্ছি। তো রান্নাঘরে গিয়ে আমি ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে এসেছে। এখন পালং শাকের ব্যাটার থেকে এইভাবে পালং শাক নিয়ে এইভাবে বড়া বা পকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে একদিন রান্না করে দেখুন, ভীষণই সুস্বাদু হয়। তো এই পালং শাকের পকোড়াগুলো ভাজা হোক, ততক্ষণে আমি রান্নার জন্য যে মশলা লাগবে সেই মশলাটি তৈরি করে নিই। তো মশলা বানানোর জন্য মিক্সিং জারে আদা আর কাঁচা লঙ্কা আর একটি টমেটো কুচি দিলাম। এখন এই পেস্টটি বানিয়ে নেব। ঝালটা কম বেশি সেটি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। মশলাটা তৈরি হয়ে গেছে। এদিকে পালং শাকের পকোড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে বানান সেক্ষেত্রে এই পালং শাকের পকোড়ার মধ্যে পেঁয়াজ দিতে পারেন, খুবই ভালো হবে। আর নিরামিষটাও খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো পকোড়াগুলো ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে নেব আর বাকি পকোড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। এখন পকোড়া ভাজার পরে কড়াইয়ে যে তেল ছিল তার মধ্যে আরও দুই থেকে তিন টেবিল চামচ তেল দিলাম আর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো আমি রান্নাটি তেল আর ঘি দিয়ে ব্যবহার করেছি, যার জন্য এটি খেতে খুব সুস্বাদু হবে। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কয়েকটি দারচিনি আর এলাচ ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা করে নেব কয়েক সেকেন্ড। তো বন্ধুরা, এই রান্নাটি আপনারা ঘি না দিয়ে শুধু তেল দিয়েও করতে পারেন, তবে যেহেতু নিরামিষ রান্না তার জন্য ঘি দিয়েছি, খেতে কিন্তু খুব টেস্টি হবে। তো ফোড়ন ভাজা হয়ে গেছে, এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটি ঢেলে দিলাম।
কালারের জন্য এক চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটি দেওয়ার পর মশলাটি বেশ দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এবার এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম আর এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর স্বাদ অনুসারে লবণ দিচ্ছি। আর টেস্টের মাত্রা ব্যালেন্স করার জন্য এক চামচ মতো চিনি দিলাম। এবার মশলাটি খুবই ভালো করে কষিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। তো বন্ধুরা, মশলা কষানোর সময় অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষাতে হবে। আর মশলাটা কীরকম কষানো হচ্ছে তার ওপরেই কিন্তু ডিপেন্ড করে তরকারির স্বাদ কীরকম হবে। তো মশলা দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পালং পাতার পেস্ট ঢেলে দিচ্ছি। তো যেহেতু কাঁচা palong shak বেটে নিয়েছি, তো তার জন্য মশলার সাথে বেশ খানিকক্ষণ পালং পাতা দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর এটি থেকে তেলও ছেড়ে দিয়েছে, তার মানে এটি কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, palong shak যদি আপনারা না কষিয়ে কাঁচা রান্না করেন সেক্ষেত্রে কাঁচা একটা গন্ধ আসতে পারে, যার কারণে তেলের ওপর দিয়ে একটুখানি এভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে ছোট বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো জল দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এটি ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। দুই মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পালং পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো পালং পাতার বড়া দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাচ্ছেন এর ঝোল অনেকটা কমে গেছে আর এটি গ্রেভি হয়ে গেছে। এবার কিন্তু এটি একদম রেডি। এটি নামিয়ে নেব। তার আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি আবারও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, তবে আমি আবারও বলছি ঘি দিলে কিন্তু পালং শাকের এই তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো ঘি গরম মশলা দেওয়ার পর আবারও ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এই রান্নাটি আমি নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে এতে পেঁয়াজ রসুন দিয়ে বানাতে পারেন, সেক্ষেত্রে তরকারিটা অনেক টেস্টি হবে। তো পালং শাকের এই তরকারিটা পরিবেশন করার জন্য একদম রেডি। এই তরকারিটা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই খেতে ভীষণই সুস্বাদু লাগবে। আপনারা একদিন হলেও এই রান্নাটি বাড়িতে ট্রাই করে দেখবেন।